হ্যাঁ ভাই, টিয়া কবর নিমনি।
আসসালামু আলাইকুম my lovely audience, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে চলে যাচ্ছিলাম মাদায়াতে। আজকে না, প্রত্যেক দিনের ন্যায় আজকেও চলে যাচ্ছি মাদায়াতে। মাদায়াতে যাওয়ার বিশেষ উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে গরুর মাংস খাবো। ইভেন হচ্ছে ওয়েদারের জন্য এটা গরুর মাংসটা ডিমান্ড করে। বিশেষ করে আজকে যাকে নিয়ে যাচ্ছি উনি হচ্ছে আমার ভাইও বলতে পারেন, বন্ধুও বলতে পারেন, আর তাছাড়া কলিগ হচ্ছে পার্সোনালি কলিগ। তো সেক্ষেত্রে উনি আমার ভিডিও সবসময় দেখে, তো উনি বলতেছে যে তুই সবসময় খাস এখানে মাদায়া মডেল মসজিদের সামনে, আমি তো এখান দিয়ে অনেকবারে যাতায়াত করি। তো আমি বলতেছি ঠিক আছে, তাহলে আপনি যদি আজকে আসেন তাহলে সমস্যা নেই, আমরা মিট করবো, মিট করে একসাথে লাঞ্চটা সেরে আমরা আবার চলে আসবো, সমস্যা নেই। তো উনি বলতেছে ঠিক আছে।
তো যে কথা সেই কাজ।
তো উনি চলে আসছে আমার জন্য, আমিও ওনার জন্য অপেক্ষা করছি। পরে আমরা একসাথে রওনা দিয়েছিলাম যে মাদায়া মডেল মসজিদের সামনে যে চাচার বিখ্যাত গরুর মাংসের দোকানটা আছে এখানে যাব, গিয়ে ভরপুর লাঞ্চ করবো দুপুরবেলায়। আর ওয়েদারটা অনেক ঠান্ডা, বৃষ্টি হচ্ছে অনেক দিন যাবৎ কুমিল্লাতে, সবাই জানে যে এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছে। বেসিক্যালি বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু গরুর মাংস বা কাঁঠাল এগুলোর চাহিদা একটু বেড়ে যায়। আর আমরা আস্তে আস্তে মানে ধীরে ধীরে আস্তে আস্তে একদম মানে গন্তব্যে পৌঁছাই গেছি অলরেডি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল যেহেতু জোহরের আজান দিয়ে দিছে, তো সেক্ষেত্রে আমরা নামাজটা কমপ্লিট করে তারপর খেয়ে দিয়ে একটু দাঁড়াবো, আর দাঁড়িয়ে এখান থেকে মানে আমরা বিদায় নিব। আর এই লোকেশনটা যদি কেউ আসতে চায় তাহলে লোকেশনটা একদম ইজি, কোনো হ্যাসেল করতে হবে না, কোনো হ্যাসেলে পড়তে হবে না। মাদায়াতে এসে ডিরেক্ট মডেল মসজিদের সামনে যদি গাড়ি থাকে বাইক থাকে এখানে সুন্দরভাবে পার্কিং করে চাচার দোকানে চলে আসবেন। আর এই চাচার দোকানের সবসময় ভিডিওটা আমি কী জন্য দেই, এখানে কিন্তু রাস্তার আশেপাশে অনেকগুলো হোটেল আছে চাচার মতো ভ্রাম্যমাণ হোটেল যেগুলোকে আমরা বলি। তো এখানে সবার খাবারের মান কিন্তু মানে এক না, আর ওনার মানে টেস্ট হচ্ছে অন্যরকম। আর আমি শুধু আমি না, মানে আমার সাথে যারা খেতে আসে বা মানে অন্যান্য দূর দূর দূরান্ত থেকে যারা আসে, বিভিন্ন হাই রেঞ্জের লোক আসে, উচ্চপদস্থ কর্মকর্তারাও এখানে এসে লাঞ্চ করে, শুধু আমি না। মানে এখানে খাওয়ার মানটা মানে অন্যরকম একটা লেভেলের টেস্ট। আমি সপ্তাহে 2 দিন যেহেতু এখানে টেস্ট করি সেই জন্য মানে আমার কখনো এমন মনে হয় না যে আর ভালো লাগে না আর খাবো না, এমন একটা অবস্থা। আর ঈদের পরে যেহেতু উনি 3 দিন বা 4 দিন উনি অফ থাকবে, তো সেক্ষেত্রে একটু মিস্টেক হতে পারে মানে আসাটা। আর বেসিক্যালি ঈদের পরে গরুর মাংসটা ওরকম চাহিদা থাকে না সবার। এখানে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমি যখন খাচ্ছিলাম তখন আমার পরিচিত আরেকজন লোক চলে আসছে।
আর বৃহস্পতিবারে।
এই জায়গায়।
হ্যাঁ। হ্যাঁ ভাই, টিয়া কবর নিমনি।
বলতেছি না ভাই, আমি তো হাজী মোহাম্মদ মহসিন হইতে পারি নাই যে এসে সবাইকে ট্রিট দিব। তো ঠিক আছে আপনি বসেন, আমরা একসাথে খাই, লাঞ্চ করি। তো যেই কথা সেই কাজ, কি আর করার আছে। তো এইভাবে আসলে পরিচিত হইতে হইতে মানে ওইদিকে ভালো একটা পরিচিতি অর্জন করছি। আর চাচাও যখন মাংস দেয় আমার দিকে, আমি গেলে আমার জন্য আলাদা একটু মানে এক্সট্রা একটা ইয়ে করে আর কি। তো এটা আসলে অনেক ভালো লাগে, কারণ প্রত্যেক সময় যাই। আর আমার ভিডিও করার আসলে ওই রকম মেন্টালিটি থাকে না। তো আজকে মানে খাচ্ছিলাম, পরে ভাবতেছিলাম যে না একটা ভিডিও করি, আর ভিডিও করলে অবশ্য ভালো লাগে।